বাইক এই যে টার্নিংটা, এই টার্নিংটা কিন্তু একদম সেরা টার্নিং ভাই। তো মামো, তো বহরমপুরের বুকে তোমার কাছে সব থেকে সেরা চা কোথায় পাওয়া যায়? কিভাবে গাড়ি চালাচ্ছে? ঈদ মানে আনন্দ উৎসব, আর এই আনন্দ উৎসবের সেলিব্রেশন হয় সব থেকে ভালো বন্ধুদের সঙ্গে। আর তোমার বন্ধুরা যদি এরকম মামুরা হয় তাহলে কিন্তু সেলিব্রেশনটা আরও এক্সট্রিম লেভেলের। তো আজকে কোথায় যাবো না যাবো কোনো ঠিকানা নেই, লোকেশন হচ্ছে Berhampore. তো সেখান থেকেই দেখা যাক কোথায় যায় না যায়। তো চলো, তো মামু রেডি হয়ে গিয়েছে, দুই মামু আর একটা টুটু মামু আজকে ড্রাইভার আমাদের, তাই তো রাইডার। আর ওইদিকে দুই মামু রেডি। আরেকজন কই? মামু লেট করে দিল বিশাল, এই মামু সব থেকে লেট করলো। মামু ঈদ মোবারক, ঈদ মোবারক। যাও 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 যাও। এই দোকানগুলোতে যা ভিড়, মানে এরকম ভিড় ঝুনকার মোড়ে, ঝুনকার মোড়ে দেখতে পাচ্ছ এখানে একটা মেলা বসেছে ঈদ উপলক্ষে। ওই দেখো ওখানে কিন্তু অনেক লোকজন আছে। চলো দেখা হচ্ছে পুরো বহরমপুরে গিয়ে। আর রাস্তাঘাটে ভাই ভীষণ রাশ, মানে রাস্তার পাশে দেখতে পাচ্ছ এরকম ফটো ফটো তুলছে সবাই। আর যত পারো ভাই ঈদের দিনে মানে বাচ্চা ছেলেদের বাইক দিও না, নাহলে কিন্তু ঠুকে কোথায় পড়ে থাকবে। মানে যা রাস্তার ভিড় দেখতে পাচ্ছ, প্রতিটা বাইকাররা ও ভাই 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 এটা মোড়ে মোড়ে কিন্তু এরকমই জনসং। আর ট্রাফিক পুলিশও আছে, ভালো নিয়ন্ত্রণ করছে চারিদিকে। এই দেখো দেখো সাইড দিকে যেভাবে গাড়ি নিয়ে বেরোচ্ছে সবাই, দেখলে ওই ছেলেটার কাটানোটা, কতজন মিলে ঘুরছে দেখো বাইক নিয়ে। বাইক চালায় এত জোরে কেন বাইক চালায় আমার মাথায় ঢোকে না ভাই, কেন ভাই আসতে দিতে পারো না তোমরা? তো স্কুটির টাঙ্কি এমনিতে ছোট, মামা তেল ফুরে গেছে মনে হচ্ছে গাড়িতে। চলো তেল ভরা যাক। মামা তেল ভরে না ততক্ষণ তুমি, ঠিক আছে?
ওকে ওকে।
দেখো বাইকের লাইন একদম খতরনাক ভিড় আমাদের পেট্রোল পাম্পের এখানেও। বাইকে তেল মেল ভরা একদম কমপ্লিট। আর এবার আবারও আমরা শুরু করলাম রাইডিং। আর একটু পরেই সন্ধ্যা লেগে যাবে, দেখতে পাচ্ছ সূর্যের অবস্থাও খারাপ, অনেকটাই নিচে নেমে গিয়েছে, আর একটু পরে ডুবে যাবে সূর্য। তো এইদিকে বাইপাস রাস্তা বহরমপুরে সোজা ঢুকে যাবে। আর আজকে আমরা যাব ব্রিজের উপরে, ব্রিজের উপরটা দেখবো ওভার ব্রিজ যে হয়েছে সেখানে এমনি গিয়েছিলাম, বাট সেখানকার ব্লগ একটাও আমার কাছে নেই, তো সেই কারণে ভাবলাম আজকে ওভার ব্রিজ দিয়ে যাওয়া যাক। জায়গাতে ঈদ উপলক্ষে কিছু না কিছু অনুষ্ঠান কিন্তু হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানেও সেম, এখানেও খেলাধুলা চলছে বাচ্চাদের, বড় বাচ্চা থেকে শুরু করে বড়দের সবারই খেলা বেশিরভাগ দেখা যায় এই ঈদের অনুষ্ঠানে। আর মামু চুপচাপ কেন, কিছু বলছো না কেন তুমি?
এটা এটা তো ক্যাফে রেস্টুরেন্ট। মালদা এখানে একশো পঁয়ত্রিশ কিলোমিটার, ডালখোলা হচ্ছে কি দুশো একষট্টি, Berhampore সাত কিলোমিটার। এখান থেকে ফ্লাইওভার শুরু হচ্ছে। আর ওই সামনে দেখতে পাচ্ছ এই দিক দিয়ে হচ্ছে কি বহরমপুরে সোজা ঢুকে যাবে ভাকুড়ির মোড় ওই দিকটাই। আর এই দিকটায় হচ্ছে কি ফ্লাইওভার। তো এই দিকে হচ্ছে কি Berhampore টাউন, ওই দেখো ওখানে দেওয়াই আছে। আর এই দিকটাতে যত লরি টরি সব ফ্লাইওভার দিয়ে যায়, আর সেই কারণে কিন্তু বহরমপুরের জ্যাম অনেকটাই কমেছে। আর এই যে টার্নিংটা, এই টার্নিংটা কিন্তু একদম সেরা টার্নিং ভাই। অনেকজন এখানে রিল বানিয়েছে মোটরসাইকেল নিয়ে। বন্ধুদের সঙ্গে ঘোরার মজাই একটা আলাদা। দেখতে পাচ্ছ সবাই একসঙ্গে আসে আস্তে আস্তে। আর আজকের আবহাওয়াটা খুবই সুন্দর। এইদিকে ছবি টবি তুলছে দেখতে পাচ্ছ, অনেকজন এসে পোস্ট টোস্ট দিচ্ছে। ওই দেখো শাহরুখ খান পোস্ট দিচ্ছে একজন, এখানেও সেম অনেকজন এসে দেখতে পাচ্ছ ব্রিজে, ওই দেখো পোস্ট দিচ্ছে একজন, দারুণ পোস্ট মারছে এখানে। তো ওই দিকটাতে আরও লোকজন আছে দেখতে পাচ্ছ। আর এই দিক দিয়ে সোজা আমরা নেমে যাব বহরমপুরের দিকে। তো এখান থেকে যে আমরা বাইপাস দিয়ে যে রাস্তা দিয়ে আসলাম, এই দিক দিয়ে আবার কানেক্ট হয়। এই যে সামনে দেখতে পাচ্ছ এই দিকে সোজা নেমে ওই যে রাস্তাটা কি হলো, অ্যাক্সিডেন্ট? হ্যাঁ নিলাম যাও। তো এখানে ঝামেলা শুরু হয়ে গেছে, মনে হয় অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট করেছে। কিভাবে চা খাওয়ার জন্য ডিসকাস হচ্ছে সব দাঁড়িয়ে পড়েছে। আমাদের ফার্স্ট স্টপেজ হচ্ছে Berhampore, না সেকেন্ড স্টপেজ। ফার্স্ট স্টপেজ ছিল পেট্রোল পাম্প, এটা সেকেন্ড স্টপেজ। আর সবাই চা খাওয়ার জন্য মিটিং চলছে এখানে। কোথায় নারায়ণ? তো ফাইনাল ডিসিশন আমার কোথায়? প্রণব। শেষমেশ সবার ডিসিশন হলো প্রণবের চা খাবে। তো চলো আগে চাটা খাওয়া যাক। পৌঁছে গেলাম প্রণব টি, দেখতে পাচ্ছ কল্পনা মোড়ের মধ্যে সেরা চা বলতে পারো এখানে। তো মামো, তো বহরমপুরের বুকে তোমার কাছে সব থেকে সেরা চা কোথায় পাওয়া যায়?
এটা পনেরো গেছে,
এই প্রণব জায়গায় সেরা, তারপরে
তারপর গোবিন্দ গেছে,
গোবিন্দ সেকেন্ড, আর তারপরে নারায়ণ।
নারায়ণ।
নারায়ণকে তিন নম্বর দিলা, ঠিক আছে। মাটির বাড়ি চা পনেরো টাকা আর কাগজের কাপে দশ টাকা। অনেকটাই ভিড় হয় এখানে। আর এখানে কল্পনা মোড়ের সব থেকে জনবসিত এলাকা বলতে পারো এটা। তোমার চা খাওয়ার নাম করে এসে কী খাচ্ছ তুমি? কেক। চা খাবো বললে যে এরপরে কি চা খাবা?
একবার খাবো
এখানে চা দিয়ে না টেস্ট হবে, অনেকদিন আমরা টেস্ট করিনি। হ্যাঁ চা নিয়ে চা টেস্ট, সত্যি বলে চায়ের টেস্টটা কিন্তু সত্যিই খুবই ভালো। মামা চায়ের টেস্ট কেমন বলো একবার বলে দাও। চায়ের টেস্ট দারুণ দারুণ, একদম সত্যি বলতে দারুণ টেস্ট।
দারুণ টেস্ট, শেষ হয়ে গেল আমার চা। আপনি খুব
এখানে চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এবার লোকেশন বলছে সবাই স্কোয়ার ফিল্ডে যাবে, তো চলো স্কোয়ার ফিল্ডে গিয়ে একটু আড্ডা মাড্ডা মারবো। এই হচ্ছে Berhampore স্কোয়ার ফিল্ড, পুরো অন্ধকার তো মামু, লাইট জ্বলছে না কেন? আর ওইখানে I love Berhampur লেখা আছে, তো এখানে এই মামুরা বসে আড্ডা মাড্ডা মারবো একটু। স্কোয়ার ফিল্ডে বসে বসে আড্ডা মারতে মারতে মামুরা বললো কি এই ফিল্ডে বসে খাওয়া দাওয়া করা যাক। তো ফাইনালি জোম্যাটো থেকে অর্ডার দিয়ে দিলাম খাবার, আর এখানে কুড়ি মিনিটের মধ্যে ডেলিভারি হবে বলছে, দেখতে পাচ্ছ এখানে ম্যাপেও দেখাচ্ছে। জোম্যাটো থেকে ফার্স্ট অর্ডার করলে ডেলিভারি চার্জও ফ্রি দেয়, প্লাস হচ্ছে কি কিছু ক্যাশব্যাকও দেয়। তো সেই কারণে জোম্যাটো থেকে অর্ডারটা করে দিলাম। আর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ডেলিভারি ম্যান চলে এসেছে, আর তারপরে পরে ফোন লাগিয়েছে, এই দেখো ডেলিভারি বয়ের নাম্বার। স্কোয়ার ফিল্ডের পাশে এসে ডেলিভারি ম্যানটা আমাকে ফোন করেছিল, আর ফাইনালি দেখতে পাচ্ছ জোম্যাটোর বড় ব্যাগ নিয়ে এসে দাঁড়িয়ে আছে। তো ফাইনালি এদের কাছ থেকে কালেকশন করে নিয়ে আগে তারপরে গিয়ে আনবক্সিং করব। তো এদের প্যাকিংগুলো কিন্তু খুব ভালোই, এই দেখো দেখতে পাচ্ছ তোমরা। তো চলো যাওয়া যাক আর গিয়ে খাবারগুলির আনবক্সিং করা যাক।
শুকুর নাই, শুকুর আছে, শুকুরা সামনে আবু বকর আছে।
এখানে অর্ডার দিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই, তার সঙ্গে চিকেন পাকোড়া, আর একটা হচ্ছে কি পনিরের পাকোড়া।
হ্যাঁ, শুকুরনের কাছ থেকে
তো দেখতে পাচ্ছ ফাইনালি এদের প্যাকিংটা খুবই কিন্তু সুন্দর প্যাকিং করেছে, আর খাবারের কোয়ালিটিও কিন্তু দেখে ভালোই মনে হচ্ছে। তো খেয়ে দেখা যাক। ফিঙ্গার চিপস এটা হ্যাঁ, আগে আগে খেয়ে নি, নাহলে চান্স পাবো না মনে হচ্ছে, যা হাত যাচ্ছে সব।
এই এত গোটা হবে না।
এ হাতে লিয়ে যা, হাতে লিয়ে যা, আমার হাতে
মামা হ্যাঁ এটা খেয়ে নাও।
আমি একটাও খাইনি, আমি একটাও খাইনি।
হবে না। টোটুল বলছে পনির পকোড়াতে বেগুন আছে,
আমার সত্যি করে বলো কটা খেলা তুমি?
আমি পনেরো পাকোড়া দেড়খান খেয়েছি আর চিকেন পাকোড়া
পনির পকোড়া পাচ্ছি না, তুই যখন খেলি তো।
জয় কেন তুমি?
হ্যাঁ,
লাস্টে তুমি এক মুঠো তুলে দেখলাম।
আমি
পনির পকোড়া
ফাইনাল আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমার কেমন লাগলো খেতে?
হেভি।
টিনু মামা ভালো তো?
গরম গরম ফিল্ডে ভালো হেভি হেভি সুপার।
ও খেতে টেস্ট কেমন ছিল? ভালো, সবাই খেয়ে শান্তি পেয়েছে। যাই হোক,
ওই লাগলো সেই স্বাদ, সেই স্বাদ লাগলো।
মামু আবার হচ্ছে সেই সেই স্বাদ। মোটামুটি স্কোয়ার ফিল্ডে অনেকক্ষণই আড্ডা মারা হলো, গল্প সল্প হলো, আর এবার স্কোয়ার ফিল্ড থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আর এবার কোথায় যাবো দেখি, আর বেশিক্ষণ থাকবো না। আর এখনও কিন্তু দেখতে পাচ্ছি স্কোয়ার ফিল্ডে প্রচুর লোকজন আছে, আর রাস্তাঘাটেও চরম ভিড়, বাইকের রাশ অনেকটাই বেশি। আমাদের নেক্সট লোকেশন হচ্ছে কি মল। তো চলো মোহন মলের সামনে দেখতে পাচ্ছ খতরনাক ভিড়, এখানে তো আরও বেশি জনসংখ্যা মনে হচ্ছে। প্রত্যেক দিন কিন্তু জনসংখ্যা থাকে, আর আজকে ঈদ উপলক্ষে দেখতে পাচ্ছ অনেকটাই জনসংখ্যা। আর মোহন মলটা দেখতে পাচ্ছ ঈদ উপলক্ষে কিন্তু ডেকোরেশন ভালোই করেছে, আর সবাই মিলে এবার মলের ভিতরে। আর এখানে জাস্ট ভিড়টা দেখো, মানে ঈদের দিনও মলে এত লোকজন আসছে, বেশিরভাগ কিন্তু এসে এখানে সেলফি টেলফি তোলে বেশি।
মামু মোহন মলে এসে এখানে রুমাল শুকাচ্ছে, শুকা শুকাও, গরম হওয়া তো একদম গরম। ঈদ উপলক্ষে দেখতেই পাচ্ছ মোহন মলেও কিন্তু ডেকোরেশন করেছে হালকা ফুলকা, আর ওই নিচটাতে সেলফি জোন করেছে, ওখানে অনেকজনই ছবি তুলছে, তো ওটা দেখাবো তোমাদেরকে। দেখতেই পাচ্ছ এখানে ঈদ মোবারকের যে ডেকোরেশনটা করা হয়েছে, সবাই এসে এখানেই ছবি তুলছে। তো মোহন মলে এতটা গ্যাঞ্জাম, সেই কারণে আর এখানে থাকলাম না, এখান থেকে কেটে একটু গঙ্গার ধারে যাব, আর গঙ্গার ধারে একটু আড্ডা মাড্ডা মেরে তারপরে সোজা বাড়ি। অ্যাকচুয়ালি আজকে যেখানেই যাচ্ছি সেখানেই গ্যাঞ্জাম, তো গ্যাঞ্জাম থেকে মানে মুক্ত পাচ্ছি না। আর মোহন মলে যা গ্যাঞ্জাম ছিল সেই কারণে সবাই বললো পালিয়ে চলে, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, সেই কারণে এখান থেকেও বেরিয়ে পালিয়ে আসলাম। আর দেখতে পাচ্ছ কতটা যান, অনেক অনেক গ্যাঞ্জাম এখানে। এই তো আমাদের নারায়ণ দা দিবানা, খবর ভালো তো?
এই একটু ভিডিও আছে, ভালো কথা বলো।
তো নারায়ণ দা চা এখানকার বিখ্যাত চা, একদম ঈদ মোবারক। তো জোগাড়ও কি সেটা জানে নারায়ণ দা, একদম গাড়ি কীভাবে বানিয়ে নিয়েছে দেখো, গাড়িটাকে পুরো দোকান বানিয়ে নিয়েছে। নারায়ণ দা আপনার স্পেশালিটি কি, যে একই রকম টেস্ট চায়ের যখনই খায় তখনই? হ্যাঁ, ইসকে পিছে রাজ क्या है?
হাসি হাসি না,
এই হাসিটা নাকি?
ষাট কেজি সেল হয়।
ষাট কেজি কত কেজি করে সেল হয় পার ডে? ষাট কেজি প্রত্যেক দিন ষাট কেজি করে এরকম করে এক দেখছি করে চা শেষ করে। আর নতুন আইটেম কি আছে? সিঙ্গাড়া, সিঙ্গাড়া আছে নাকি?
হ্যাঁ, এখানে সিঙ্গার আছে, লতিকা আছে।
আচ্ছা সিঙ্গাড়া, ওখানে লতিকা, এগুলো নতুন আইটেম অ্যাড করেছে নারায়ণ দা। তো নারায়ণ দা একটু লজ্জা লজ্জা করছে দিতে। তো এইমাত্র আমাদের এই চা দিয়ে শেষ হলো আমাদের আজকের মতো ঈদের ঘোরার ট্রিপ।
খুব আনন্দ হলো মামু,
খুব আনন্দ করলে তো মামু? হ্যাঁ, সব এনজয় মোটামুটি ভালোই, অল্পর মধ্যে ভালোই।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি খুব একটা ভালো করে নে।
এর থেকে বেশি এর থেকে বেশি করতে গেলে চ্যারেট হয়ে যাবো, রাস্তায় যা ভিড়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।